একদিন ছোট্ট আরিয়ান জঙ্গলে খেলতে গিয়ে দেখতে পেল এক সাদা খরগোশ লুকোচুরি খেলছে।
এরকম 3D animation কার্টুন ভিডিও আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে AI এর মাধ্যমে তৈরি করতে পারবেন। কিন্তু কিভাবে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনারা সেই সম্পূর্ণ পদ্ধতিটা জানতে পারবেন এবং একই সাথে আপনারা জানতে পারবেন এইসব কন্টেন্ট আপলোড করার সময় অল্টারনেট কন্টেন্টে ইয়েস দিবেন নাকি নো দিবেন। এছাড়াও ইউটিউব, ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এইসব কন্টেন্ট কোন ক্যাটাগরি হয়ে থাকে। সো কীভাবে এইসব ভিডিও তৈরি করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। AI দিয়ে 3D animation কার্টুন ভিডিও তৈরি করার জন্য শুরুতে আমাদের স্ক্রিপ্ট লিখতে হবে বা গল্প লিখতে হবে। আর সেই স্ক্রিপ্ট বা গল্পের আইডিয়া পাওয়ার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর এখান থেকে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। জাস্ট আপনারাও চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটিতে ওপেন করার পরে এখানে দেখুন আমাদের আস্ক এনিথিং রয়েছে, এখানে প্রেস করে আমাদের লিখতে হবে আমরা কী ধরনের গল্প চাচ্ছি। জাস্ট আমি এখানে লিখে দিলাম আমাকে 30 সেকেন্ডে একটি গল্প লিখে দিন, একটি ছেলে খরগোশের সাথে জঙ্গলে খেলাধুলা করতেছে। জাস্ট এটা লিখে আমরা এখানে এন্টার করে দেবো। এন্টার করার পরে কিন্তু আমাদের সামনে ছোট্ট একটি গল্প চলে আসবে, আর এই গল্পের মাধ্যমে আমরা একটি 3D animation video তৈরি করতে পারবো। দেখুন আমাদের গল্পটা কিন্তু চলে আসছে। এখন আমরা কি করব, এই যে গল্পটা রয়েছে গল্পটা সম্পূর্ণ আমরা কপি করে নেব। জাস্ট আমি এখান থেকে সম্পূর্ণ গল্পটা কপি করে নিচ্ছি। সম্পূর্ণ গল্প কপি করা হয়ে গেলে এই গল্প অনুযায়ী আমরা ভয়েস ওভার করব বা AI দিয়ে ভয়েস জেনারেট করব। জাস্ট এখন আমি চ্যাট জিপিটি থেকে বের হয়ে চলে আসতেছি। AI দিয়ে ভয়েস ওভার তৈরি করার জন্য আপনার ফোন থেকে আবার ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এরপর এখান থেকে সার্চ বারে চলে যান। সার্চ বারে গিয়ে আপনারা এটা লিখে সার্চ দিবেন, ওকে। আর এই লিঙ্কগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট আমি এখান থেকে এন্টার করে দিচ্ছি। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এরপর এখানে দেখুন ট্রাই ফর ফ্রি নামে একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনাদের এখানে ট্যাপ করতে হবে। আপনি যদি সাইটে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যে কোনো একটি মেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, সো আমার কিন্তু এই পেজে চলে আসছে। সেম আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এরপর দেখুন এখানে আমাদের একটি অপশন চলে আসছে, সেটা হচ্ছে create a new video. Just আমরা এখানে প্রেস করব। কিন্তু আমরা কি করতে আসছি এখানে, আমরা এখানে ভয়েস জেনারেট করতে এসেছি, বাট আমাদের এই ক্রিয়েট এ নিউ ভিডিও এই অপশনে আগে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আমরা দেখুন আরও একটি নতুন অপশনে চলে যেতে পারবো। এরপর দেখুন আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসছে। এরপর এখানে দেখুন রেকর্ড অ্যান্ড ক্রিয়েট একটি অপশন চলে আসছে। জাস্ট আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর একদম নিচে দেখুন লেখা রয়েছে টেক্সট টু স্পিচ। আমরা জাস্ট এখন টেক্সট টু স্পিচে প্রেস করে দেব। এরপর আমি এখান থেকে ঝুম আউট করে দিচ্ছি। ঝুম আউট করে দেওয়ার পর একদম উপরে দেখুন আমাদের ল্যাঙ্গুয়েজ সেকশন রয়েছে। জাস্ট এখানে প্রেস করে, যেহেতু আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ জেনারেট করতে চাচ্ছি, সো আমরা এখানে বাংলাটা সিলেক্ট করে দিব। জাস্ট এখানে দেখুন আমাদের ইংলিশ ইউনাইটেড কিংডম লেখা রয়েছে, এখানে প্রেস করব। প্রেস করে দেওয়ার পর এখানে যে লেখাগুলো রয়েছে প্রত্যেকটা আমাদের কেটে দিতে হবে। জাস্ট আমি সম্পূর্ণটা কেটে দিচ্ছি। এরপর আমরা জাস্ট এখানে বি লিখে দিব। এরপর দেখুন চলে আসছে বাংলা বাংলাদেশ। জাস্ট এটা সিলেক্ট করে নেব। এরপর এখানে বিভিন্ন ক্যাটাগরি ভয়েস চলে আসবে। আপনি এখানে প্রেস করে শুনতে পাবেন যে এটা কীরকম ভয়েস রয়েছে, অথবা আপনি যদি ভয়েস চেঞ্জ করতে চান তাহলে জাস্ট এই যে লেখা রয়েছে নবনীতা। জাস্ট আমরা এখানে যদি প্রেস করি তাহলে আমরা এখানে অনেকগুলো ভয়েস কোয়ালিটি পেয়ে যাব। এখান থেকে যে কোনো একটা ভয়েস কোয়ালিটি আপনি সিলেক্ট করে নেবেন এবং দেখবেন কোন ভয়েসটা সবচেয়ে বেশি ক্লিয়ারলি শোনা যাচ্ছে। ভয়েস ক্লিয়ারভাবে শোনা যাবে কিনা সেটি চেক করার জন্য here this voice option রয়েছে, জাস্ট এটা এনেবল করলে আপনারা শুনতে পারবেন। এখন আমরা নিচে দেখুন অ্যাডভান্স অপশন রয়েছে, এখানে আমাদের কোনো কাজ নেই। এখানে যদি আপনি কিছু করেন তাহলে আপনার ভয়েস একটু সমস্যা হবে। জাস্ট আমরা এখানে টেক্সট অপশন রয়েছে, এখানে প্রেস করে চ্যাট জিপিটি থেকে যে আমরা একটি গল্প তৈরি করে আনলাম সেই গল্পটা এখানে পেস্ট করে দিব। জাস্ট আমি সেই গল্পটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের কিছু একটা জিনিস খেয়াল করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে একদিন ছোট্ট আরিয়ান জঙ্গলে খেলতে গিয়ে দেখতে পেল একটি সাদা খরগোশ লুকোচুরি খেলছে। আমরা যদি এটা সম্পূর্ণ এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু এআই আমাদের অ্যাকচুয়াল ভয়েস তৈরি করে দিতে পারবে না। তার জন্য আমাদের কী করতে হবে, এখানে দেখুন দেখতে পেল পয় একার শুধু ল রয়েছে, এটা এআই যদি উচ্চারণ করে তাহলে দেখতে পেল বলবে। সো আমরা এখানে পয় একার লয় ওকার দিয়ে দিব। সেম এরকম সিমিলার যত ওয়ার্ড রয়েছে প্রত্যেকটা আপনারা ওকার দিয়ে দিবেন। ওকে, এরপর লেখা রয়েছে চলো একসাথে খেলি। খরগোশ লাফিয়ে সামনে এলো, তারপর তারা শুরু করলো। করলো বানানে আমাদের এখানে ওকার দিতে হবে, অন্যথায় আমাদের এআই কিন্তু এই ভয়েসটা জেনারেট করতে পারবে না। সেমভাবে এরকম যতগুলো ওয়ার্ড রয়েছে প্রত্যেকটা আপনারা কারেকশন করে দেবেন। আমি সম্পূর্ণটা কারেকশন করে নিচ্ছি। সম্পূর্ণ গল্পটা কাস্টমাইজ করার পর আমরা একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখুন আমাদের প্রিভিউ রয়েছে। প্রিভিউতে প্রেস করলে আপনি সরাসরি শুনতে পাবেন যে এই ভয়েসটা কীরকম জেনারেট হবে, অথবা আপনি সরাসরি নিচে সেভ অপশন পেয়ে যাবেন। সেভে প্রেস করলে সাথে সাথে আপনার এই ভয়েসটা জেনারেট হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে সেভ অপশনে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পরে এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অল্প কিছুক্ষণ অপেক্ষা করার মাঝে আমাদের ভয়েসটি কিন্তু জেনারেট হয়ে গেছে। আমরা চাইলে এখানে প্লে আইকনে প্রেস করে এখন শুনতে পারবো, বাট আমি এখন শুনবো না, সরাসরি এই ভয়েসটি আমরা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার জন্য একদম উপরে দেখুন আমাদের এক্সপোর্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করতে হবে। মনে রাখবেন এখানে কিন্তু আমাদের শুধুমাত্র ভয়েস জেনারেট হয়নি, শুধুমাত্র ভয়েস না, ভয়েসের সাথে কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে। বাট এই ভিডিও আমরা কিন্তু ইউজ করতে পারবো না, আমাদের এই ভিডিও থেকে ভয়েস আলাদা করতে হবে। সো এখান থেকে দেখুন 420p রয়েছে, জাস্ট আমরা এটা সিলেক্ট করে ভিডিওটি এক্সপোর্ট করে নিব। দেখুন আমাদের কিন্তু ভয়েসটি ডাউনলোড হয়ে গেছে। Just save to computer option রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমাদের গ্যালারিতে কিন্তু ভয়েসটা চলে যাবে। এখন কথা হচ্ছে এই ভয়েসটা দিয়ে আমরা কিভাবে ভিডিও জেনারেট করব। তার আগে আমি ভয়েসটা দেখে নিচ্ছি কীরকম হয়েছে। দেখুন আমাদের ব্ল্যাক স্ক্রিনে কিন্তু ভয়েসটা চলে আসছে। আমাদের এই যে স্ক্রিনটা রয়েছে এই স্ক্রিন থেকে আমাদের ভয়েসটা কিন্তু আলাদা করতে হবে। এখন আমরা কি করব, আমরা যে গল্প জেনারেট করেছি সেই গল্প অনুযায়ী সিনারি তৈরি করব। তার জন্য এখান থেকে ক্রোম ব্রাউজারটি আবার ওপেন করতে হবে। এরপর সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে সার্চ দিতে হবে Bing image creator. Just Bing image creator লিখে সার্চ করুন। আপনারাও সেম এগুলো লিখে সার্চ করবেন। যদি সার্চ করতে সমস্যা হয় তাহলে সরাসরি লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজে আসতে পারেন। জাস্ট আমি এখান থেকে দেখুন শুরুতে ব্রিং ইমেজ ক্রিয়েটরের যে ওয়েবসাইট রয়েছে এটা ওপেন করে নিচ্ছি। আজকের এই ভিডিওতে আমি যেসব ওয়েবসাইট ইউজ করবো প্রত্যেকটা কিন্তু ফ্রি, প্রতিদিন আপনারা নির্দিষ্ট কিছু সংখ্যক কিন্তু কয়েন পেয়ে যাবেন, আর সেই কয়েন বা ক্রেডিটের মাধ্যমে ইজিলি প্রতিদিন ভিডিও তৈরি করতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা এখন যে ওয়েবসাইটে চলে আসলাম এটাতে দেখুন মাত্র 15টা কয়েন দেওয়া রয়েছে। 15টি কয়েন আপনি টোটাল 60টি ফটো তৈরি করতে পারবেন প্রতিদিন এই ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ফ্রিতে। এখন আমরা জাস্ট এখানে প্রেস করে আমরা যে ফটো তৈরি করতে চাই সেই ফটোটা এখানে বর্ণনা করতে হবে। আমরা চ্যাট জিপিটি থেকে যে লেখাটি কপি করে এনেছিলাম সেখান থেকে আমাদের কিছু লেখা এখানে পেস্ট করতে হবে। জাস্ট আমরা একটি একটি করে লাইন এখানে দিয়ে দেবো। যদি একাধিক লাইন দেন সেক্ষেত্রে এখানে ছবি জেনারেট করতে একটু সমস্যা হবে। আমাদের গল্প অনুযায়ী আমি যে প্রথম লাইনটা পেয়েছিলাম সেই লাইনটা এখানে লিখে দিলাম, সেটা হচ্ছে ছোট ছেলে জঙ্গলে খেলতে গিয়ে দেখতে পেলো এক সাদা খরগোশ লুকোচুরি খেলছে। জাস্ট এটা লিখে আমরা এখানে ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েটে প্রেস করে দেবো। তার আগে বলে রাখছি, যদি আপনার এই সাইটে কোনো প্রকার অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই জিমেল অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করে তারপরে এই পেজে আসতে হবে। জাস্ট এখন ক্রিয়েট অপশনে প্রেস করে দিচ্ছি। এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের একটি লেখার মাধ্যমে চারটি করে ফটো তৈরি হয়ে যাবে। এখানে দেখুন একটি টেক্সটের মাধ্যমে কিন্তু চারটি ফটো তৈরি হয়ে গেছে। এখন এই চারটি ফটোর মধ্যে কোনটি আপনার চয়েস হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি এখান থেকে এই যে ফটো রয়েছে এই ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। এখন আপনি যদি চান এই ফটো দিয়ে ইউটিউবে লং ভিডিও তৈরি করা, সেক্ষেত্রে আপনি চাইলে রিসাইজ করতে পারবেন। কীভাবে করবেন? জাস্ট এখানে 3 ডট লাইন রয়েছে, এখানে প্রেস করুন। এরপর এখানে রিসাইজ অপশনে প্রেস করুন। এরপর এখানে দেখুন আমাদের প্রত্যেকটা শেপ কিন্তু চলে আসছে। জাস্ট এখান থেকে এই যে অপশনটা রয়েছে জাস্ট নিচেরটা সিলেক্ট করুন। সিলেক্ট করার সাথে সাথে আপনার এই ফটোটা কিন্তু ইউটিউব রেশিওতে তৈরি হয়ে যাবে। ওকে, এই ফটোটি আমার ইউটিউব রেশিওতে তৈরি হয়ে গেছে। এখন এখানে যে 3 ডট লাইন রয়েছে এখানে প্রেস করব। এরপর এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে প্রেস করে দিব। এরপর এটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে এইভাবে আপনি কয়টা ফটো তৈরি করবেন, প্রত্যেকটা লাইন ওয়াইজ আলাদা আলাদাভাবে ফটো তৈরি করবেন। তৈরি করার পরে আপনি সরাসরি চলে যাবেন আর একটি ওয়েবসাইটে, যার মাধ্যমে আমরা ভিডিও জেনারেট করব। সো চলুন দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী ধাপে কীভাবে ভিডিও জেনারেট করতে পারি। পরবর্তী ধাপে এখন আমরা আমাদের যে গল্প রয়েছে সেই গল্প অনুযায়ী ভিডিও তৈরি করব। তার জন্য সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, প্রত্যেকটা লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমি শুরুতে বলে রেখেছি। সো এখানে আসার পর দেখুন আমরা এখানে এই যে ওয়েবসাইট পেয়ে যাচ্ছি, এই ওয়েবসাইট ওপেন করে নিব। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এখানে ভিডিও জেনারেট করতে পারবো। এই পেজে আসার পর আপনি যদি ওয়েবসাইটে নতুন হয়ে থাকেন তাহলে উপরে লগ ইন অপশন পেয়ে যাবেন। লগ ইনে প্রেস করে এখানে এটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট এখানে আমি সাইন ইন উইথ গুগলে প্রেস করে এখানে আমাদের গুগল বা জিমেল অ্যাকাউন্টটা চুজ করে অ্যাকাউন্ট করে নিচ্ছি। এখানে আপনার মোবাইলে যে জিমেলগুলো চলে আসবে সেগুলো থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিচে কান্ট্রি অপশন পেয়ে যাচ্ছি, কান্ট্রিতে প্রেস করে দিবেন। এরপর এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার মাঝে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। নতুন ইউজার হিসেবে অ্যাকাউন্ট করার সাথে সাথে আমাদের 60টি ক্রেডিট ফ্রি দিয়ে থাকে। সো এখন আমরা কী করবো, নিচে দেখুন আমাদের একটি অপশন চলে আসছে, সেটা হচ্ছে describe the content you want to create.
জাস্ট আমাদের এখানে ট্যাপ করতে হবে। তার আগে আমি আপনাদের একটি কথা বলে রাখতেছি, এখানে কিন্তু সরাসরি একটি গল্প লিখে দিলেই সরাসরি আমাদের ভিডিও জেনারেট হয়ে যায়, বাট সেই ভিডিও অতটা রিয়েলিস্টিক হয় না। এই জন্যই আমি শুরুতে একটি ফটো জেনারেট করেছি, সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবো। জাস্ট এখানে প্রেস করে আমাদের গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখুন describe the content you want to create একটি অপশন লেখা রয়েছে। জাস্ট এখানে আমাদের কী করতে হবে, এখানে জাস্ট লিখে দিব। এখানে ফটো সিলেক্ট করার পর এখানে আপনাদের লিখতে হবে যে আপনি কী ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। আমার যে ভিডিও সেটা ছিল একটি খরগোশের সাথে একটি ছেলে খেলাধুলা করতেছে জঙ্গলে। সেম আমি এখানে লিখে দিলাম the kids and rabbit are playing. সেমভাবে আপনারাও লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে ক্রিয়েট অপশন পেয়ে যাবেন, ক্রিয়েটে প্রেস করবেন। আর এখানে একটি ভিডিও ক্রিয়েট করার সাথে সাথে আপনার কয়েন থেকে 20টি কয়েন মাইনাস হয়ে যাবে। জাস্ট আমি এখানে ক্রিয়েটে প্রেস করে দিচ্ছি। জাস্ট এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। এখানে দেখুন আমাদের লোড নিচ্ছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। এরপর দেখুন এখানে ভিডিও জেনারেট হয়ে গেছে। জাস্ট ভিডিওতে যদি প্লে করি, প্লে করার পর এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ডাউনলোডে প্রেস করে আপনিও গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। জাস্ট এখানে ওয়াটারমার্ক আছে, সমস্যা নেই, আমরা ওয়াটারমার্ক সহ ডাউনলোড করে নেব। ভিডিও এডিট করার জন্য আমি সরাসরি কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করলাম। অ্যাট ফার্স্ট আপনি দেখে নিন ভিডিওটি কতটা রিয়েলিস্টিক হয়েছে। এখন কথা হচ্ছে আপনি কিসের মাধ্যমে ভিডিও এডিট করবেন, আপনার যে অ্যাপসের মাধ্যমে সুবিধা হয় সেই অ্যাপস ইউজ করে আপনি ভিডিও এডিট করতে পারেন। ওকে, আমি কাইনমাস্টারের প্রত্যেকটা ফুটেজ নিয়ে এসেছি, সেমভাবে আপনারা এক এক করে প্রত্যেকটা ফুটেজ জেনারেট করবেন। এরপর দেখুন আমাদের প্রত্যেকটা ফুটেজের উপরে কিন্তু ওয়াটারমার্ক রয়েছে, এই ওয়াটারমার্কটা আমরা রিমুভ করবো। তার জন্য জাস্ট যে ভিডিও লেয়ার রয়েছে ভিডিও লেয়ারে প্রেস করব। এরপর এখান থেকে দেখুন জুম অপশন রয়েছে, জাস্ট জুমে প্রেস করে এটা আমরা জাস্ট একটু জুম করে দিয়ে কিন্তু এটা চলে যাবে। জাস্ট এরপর আমরা এখানে এটা এনেবল করে ব্যাক করে চলে আসলাম। দেখুন আমাদের এই ফুটেজে এখন আর কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক নেই। এখন আমরা কি করব, এই যে ফুটেজটা রয়েছে এই ফুটেজে ভয়েস ওভার অ্যাড করবো। তার জন্য আবার এখান থেকে লেয়ারে প্রেস করবো। লেয়ারে প্রেস করে দেওয়ার পর দেখুন মিডিয়া অপশন রয়েছে, মিডিয়াতে প্রেস করে দেবো। প্রেস করে আমরা যে ভয়েস জেনারেট করেছি সেই ভয়েসটা সিলেক্ট করে নিব। এখন দেখুন আমার ভয়েসটা কিন্তু চলে আসছে, বাট স্ক্রিনে কিন্তু ব্ল্যাক কালার চলে আসছে। সেম কিন্তু আপনারা চলে আসবে, কোনো সমস্যা নেই। এই যে লেয়ারটা রয়েছে লেয়ারে প্রেস করা থাকবে, জাস্ট আমরা এই লেয়ারে প্রেস করে একদম নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর দেখুন আমাদের এক্সট্রাক্ট অডিও রয়েছে, জাস্ট এখানে প্রেস করবো। দেখুন আমাদের যে ভিডিওটা ছিল ভিডিও থেকে কিন্তু ভয়েস আলাদা হয়ে গেছে। এখন এই ভিডিওটা আমরা ডিলিট করে দেবো। জাস্ট উপরে ডিলিট আইকন রয়েছে, ডিলিটে প্রেস করে দিলাম, আমাদের ভিডিওটি ডিলিট হয়ে গেছে। জাস্ট এখন চলুন দেখি আমাদের ভয়েসটা কীরকম রয়েছে এবং ভিডিওর সাথে ম্যাচ করে কিনা। জাস্ট আমি প্লে করে দিচ্ছি।
একদিন ছোট্ট আরিয়ান জঙ্গলে খেলতে গিয়ে দেখতে পেল এক সাদা খরগোশ লুকোচুরি খেলছে।
দেখতে পেলেন আমাদের কিন্তু ফুটেজের সাথে ভয়েসটা কীরকম ম্যাচ করেছে। সেমভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা ফুটেজ জেনারেট করবেন, এক এক করে কিন্তু ফুটেজ জেনারেট করতে হয়। এরপর এখানে ভয়েস আবার অ্যাড করবেন। এরপর এখানে দেখুন বিভিন্ন ট্রানজেকশন অ্যাড করার অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমরা বিভিন্ন ট্রানজেকশন অ্যাড করতে পারি। এখান থেকে যে কোনো ট্রানজেকশন অ্যাড করবেন। যদি ট্রানজেকশন অ্যাড করা থাকে তাহলে ভিডিওটা দেখতে একটু বেশি রিয়ালিস্টিক হবে। জাস্ট আমি এখানে ট্রানজেকশন অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমাদের ভিডিও জেনারেট শেষ হয়ে যাবে। এরপর উপরে এক্সপোর্ট অপশন পেয়ে যাবো, জাস্ট এক্সপোর্টে প্রেস করে ভিডিওটি আমরা এখান থেকে সেভ অ্যাজ ভিডিওতে প্রেস করে এক্সপোর্ট করে নেব, আমাদের গ্যালারিতে চলে যাবে। ওকে, আমাদের ভিডিও জেনারেট করা সম্পূর্ণ শেষ।
এখন কথা হচ্ছে এইসব ভিডিও আপলোড করার সময় আপনি অল্টারনেট কন্টেন্টে কী সিলেক্ট করবেন। যেহেতু এটা Ai দিয়ে তৈরি করা ভিডিও, সো আপনাকে এখানে অবশ্যই ইএস সিলেক্ট করতে হবে। দ্বিতীয়ত, এইসব কন্টেন্টের ক্যাটাগরি কী হবে। আপনি যদি Ai এর মাধ্যমে ফানি কোনো গল্প তৈরি করেন সেই ক্ষেত্রে আপনি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি দিতে পারেন, অথবা Ai ভিডিওর মাধ্যমে আপনি যদি কোনো শিক্ষণীয় ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে আপনি এডুকেশন ক্যাটাগরি দিতে পারেন। যদি আপনি স্পোর্ট নিয়ে ভিডিও করেন Ai এর মাধ্যমে তাহলে আপনি স্পোর্ট দিবেন। অর্থাৎ আপনি Ai দিয়ে যেসব কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন সেটা আপনি কী ধরনের ভিডিও তৈরি করতেছেন তার উপর নির্ভর করে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।